চট্টগ্রামে শিপব্রেকিং ইয়ার্ড শ্রমিক কর্মচারী ফেডারেশনের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত। নবনির্বাচিত সভাপতি তোতন ও সাধারণ সম্পাদক শহীদুল্লাহ। চট্টগ্রাম নগরীর খুলশী থানাধীন দক্ষিণ খুলশীস্থ ৫৭০ নং বাড়ির নিচতলায় উৎসব পরিবেশে শিপব্রেকিং ইয়ার্ড শ্রমিক কর্মচারী ফেডারেশনের গঠনতন্ত্র অনুযায়ী দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্বে ছিলেন আবু আহমেদ মিয়া। ভোট গ্রহণ শেষে ফলাফল ঘোষণা করেন তিনি। এ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করেন ৮ জন। সভাপতি পদে ৭ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন এস.কে খোদা তোতন। তার প্রতিদ্বন্দ্বী পেয়েছেন ১ ভোট। অন্যদিকে সাধারণ সম্পাদক পদে ৬ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন AKM Shahidullah. তার প্রতিদ্বন্দ্বী পেয়েছেন ২ ভোট। পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করে ভোটাররা জানান।
ভোট দিতে এসে আমার খুব ভালো লাগছে। এরকম একটা সুন্দর পরিবেশ কখনো দেখিনি, আজকে দেখতে পেলাম। খুবই আনন্দিত আজকে ভোটটা দিয়ে।
দীর্ঘদিন কোনো নির্বাচন আমরা দেখিনি ফেডারেশনে। যা হোক, এবার একটা নির্বাচন অনুষ্ঠিত করছে, এটার জন্য আমরা খুব আনন্দিত এবং আমরা মনে করি এই নির্বাচনের পরবর্তীতে ফেডারেশন কার্যক্রম শ্রমিকদের পক্ষে কাজ করবে।
প্রধান নির্বাচন কমিশনার জানান,
পদে যে দুইজন প্রার্থী আপনার এখানে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তার মধ্যে সৈয়দ কুদরাতি খুদা, যিনি ছাতা প্রতীক নিয়ে উনি সর্বোচ্চ ৮ ভোট পেয়ে উনি নির্বাচিত হয়েছেন। আমি নির্বাচন কমিশনের পক্ষ থেকে সৈয়দ কুদরাতি খুদাকে এই নির্বাচন কমিশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছে সৈয়দ কুদরাতি খুদা ছাতা প্রতীক নিয়ে সর্বোচ্চ যে ডেলিগেট সবাই তাকে ভোট দিয়েছেন। অভিনন্দন জানাচ্ছি সৈয়দ কুদরাতি খুদাকে।
ফলাফল শেষে নবনির্বাচিত প্রার্থীদের নিয়ে সংক্ষিপ্ত পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। নবনির্বাচিত সাধারণ সম্পাদক কে.এম শহীদুল্লাহর সঞ্চালনায় ও নবনির্বাচিত সভাপতি এস.কে খোদা তোতনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি লুৎফুর রহমান। এ সময় বিশেষ অতিথি হিসেবে ছিলেন আবু আহমেদ মিয়া, নুরুল আবসার তৌহিদ, মোহাম্মদ কামাল উদ্দিন, আবুল কালাম, মোহাম্মদ রাজিবুল ইসলাম। এ সময় চট্টগ্রাম শিপ ব্রেকিং ইয়ার্ড শ্রমিক কর্মচারী ফেডারেশনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
এই শিপইয়ার্ডে একটা বড় সিন্ডিকেট ছিল, যে সিন্ডিকেটের কারণে শ্রমিকরা বঞ্চিত হয়েছে, মালিক পক্ষ উপকৃত হয়েছে।
দেশ বঞ্চিত হয়েছে। একের পর এক আমাদেরকে ব্যবহার করা শ্রমিক নেতারা টাকা পয়সা কোটিপতি হয়েছে।
সভাপতির বক্তব্যে এস কে খোদা তোতন বলেন,
সভাপতির পদে নির্বাচিত করায় আমি আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি এবং পাশাপাশি আল্লাহ রাব্বুল আলমীর কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন আপনাদের এই আমানত আমাকে রক্ষা করার তৌফিক দান করেন। আমরা আমাদের থেকে দাবি করব যেন সর্বনিম্ন 25,000 টাকা মজুরি নির্ধারণ করা হয়, আমরা দাবি করব। সব কিছু পর্যায়ক্রমে আমরা দাবি দাওয়া আদায় করব।
অনুষ্ঠান শেষে অতিথিবৃন্দ ও ফেডারেশনের সদস্যবৃন্দ নবনির্বাচিত প্রার্থীদের ফুল দিয়ে বরণ করে নেন।